আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা দক্ষিণ খান বা আজমপুর কাঁচা বাজারের একদম সেন্টার পয়েন্টে মুক্তিযোদ্ধা রোডে 1200 স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটি apartment দেখাবো, যেটি apartment এর সাইজ 1200 স্কোয়ার ফিট এবং সাথে আপনারা একটি কার পার্কিং পেয়ে যাচ্ছেন এবং খুবই স্বনামধন্য ডেভেলপারের করা, SBDL এর করা একটি apartment, যেটি আমরা চারতলাতে অবস্থিত একটি apartment. সো আমরা এই হচ্ছে সিঁড়িটা দেখাচ্ছি অ্যান্ড এই হচ্ছে লিফট এরিয়া। অ্যান্ড লিফটের সামনে যে এই লবিটা ধরে আপনারা হেঁটে আমাদের apartment এ প্রবেশ করবেন, কিন্তু প্রবেশ করার আগে এই যে লবির যে ডান পাশে এই ফাঁকা স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দক্ষিণ পাশ। সো আপনারা এই পাশটা দিয়ে খুব চমৎকার একটা দক্ষিণের বাতাস পেয়ে যাবেন। এই যে আমি একটু লবির আউটসাইডটা দেখাই। এটা দক্ষিণ পাশ, আর এখানে ওয়াইড একটা লবি, এ পাশে একটা flat অ্যান্ড এই পাশে একটা ইউনিট অ্যান্ড ও পাশে আরও দুইটা ইউনিট। সো আমাদের ইউনিটটা হচ্ছে B3, আমরা থার্ড ফ্লোরে মানে চারতলায় আছে, মাঝামাঝি ফ্লোর। তো চলো আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই। ঢুকে এই স্পেসটুকু দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে ডাইনিং অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ড্রয়িং, ওয়াইড একটা ড্রয়িং স্পেস। ড্রয়িংটা কিন্তু অনেক স্পেশিয়াস, অনেক স্পেশিয়াস। অ্যান্ড ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে dining, drawing cum dining and এই পাশে হচ্ছে কিচেন। তিনটা বেডরুম, তিনটা বাথরুম এবং বারান্দা পাবেন আপনারা টোটাল এখানে একটা, দুইটা, তিনটা বারান্দাও পেয়ে যাচ্ছেন। সো হচ্ছে ড্রয়িং। অ্যান্ড আমি এই পাশটাতে একটু পরে যাচ্ছি, আপনাদেরকে এই বাম পাশটা একটু দেখিয়ে নেই আগে। সবার আগে আমরা বাম পাশটা দেখি। দেখেন বাতাসের পরে দরজা মানে নিজে নিজেই খুলে যাচ্ছে, এত সুন্দর দক্ষিণের বাতাস আসতেছে। সো ডাইনিং অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কিচেন এবং এখানে একটা সুন্দর বারান্দা আছে। আর কিচেনটা এখানে ওপেন রাখা হয়েছে এবং সম্পূর্ণ কিচেনে আপনারা কিচেন ক্যাবিনেট পেয়ে যাবেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিচেন ক্যাবিনেট করা।
এই যে এটা দিয়ে আমরা এই পাশ দিয়ে প্রবেশ করেছিলাম, dining area and drawing area. এই পাশে একটা বেডরুম, এটাকে আপনারা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন, বা এটা চাইল্ড বেডও বলতে পারেন, কারণ দুটো বেডরুমের সাইজই সমান। কিন্তু এই বেডরুমটাতে একটা অ্যাডভান্টেজ হচ্ছে, এই দরজার পিছনে এইখানে একটা সুন্দর ক্যাবিনেট স্পেস আছে। এখানে আপনারা একটা ক্যাবিনেট করতে পারবেন। এখানে অলরেডি ওনারা একটা স্টিলের আলমারি রেখেছে, বাট আপনারা চাইলে এখানে একটা ফিক্সড ক্যাবিনেট করে নিলে খুবই সুন্দর এখানে একটা স্টোরেজের স্পেস বের হয়ে যাবে। আর এই পাশটাতে হচ্ছে আমাদের সম্পূর্ণ রুম, অনেক স্পেশিয়াস একটা রুম। দেখেন এখানে ফার্নিচার রাখার পরেও অনেক স্পেস, অনেক স্পেস। এখানে একটা খাট রাখার পরে এখানে পাশে আলমারি আছে, এদিকে ড্রেসিং টেবিল রাখার পরে অনেকখানি স্পেস। অ্যান্ড এই পাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা। অ্যান্ড এই রুমের সাথে আপনারা এখানে একটা সুন্দর ব্যালকনি পেয়ে যাচ্ছেন। ব্যালকনিটা অনেক স্পেশিয়াস। সো এটাই আমি বলবো মাস্টার বেডরুম। এই বেডরুমের সাইজটাও বড়, ব্যালকনিটাও বড়। আচ্ছা ব্যালকনি। এই পাশে এটা আরেকটা ইউনিট, আমি আপনাদেরকে প্রথমে যেটা দেখাচ্ছিলাম যে ওইদিকে আরো দুটো ইউনিট আছে। তো এই হচ্ছে আমাদের রুমটা, স্পেশিয়াস একটা রুম। সেটা আমি বলবো মাস্টার বেডরুম। আমরা প্রথমেই মাস্টার বেডরুমটাই দেখে নিলাম। রুমটা আপনার আবার দেখাই একটু। এই হচ্ছে সম্পূর্ণ রুম। অ্যান্ড এই যে এটা ডাইনিং স্পেস। কিচেনটা আপনাদেরকে আমি আগে দেখিয়েছি। এর পাশে ড্রয়িং স্পেস। আর এইটা হচ্ছে গেস্ট বেড। এই বেডরুমটা অ্যাকচুয়ালি সামহাও আমাদের লক হয়ে গিয়েছে, আমরা লকটা ওপেন করতে পারছি না দেখে রুমটা দেখাতে পারছি না। তারপরে এই রুমটার সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পাবেন না, এই রুমটা কমন ওয়াশরুম ইউজ করবে। সেটা হচ্ছে গেস্ট বেডরুম। আর এই দরজাটা তো আমি প্রথমে দেখিয়েছি, যেটা এখানে একটা সুন্দর বারান্দা আছে। তো এই বাসাটার কিন্তু দুটো দিকই খালি। এই পাশ হচ্ছে যেটা দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, এটা হচ্ছে সাউথ সাইড ওপেন যেটা বলেছিলাম, অ্যান্ড এই পাশটাও ওপেন, দুই পাশটাতেই ওপেন। এবং দুই পাশটা ওপেন হওয়ার কারণে ক্রস ভেন্টিলেশনটা খুবই চমৎকারভাবে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এই হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া।
এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম। এই ফ্ল্যাটটি কিন্তু একদম আজমপুর কাঁচা বাজারের খুবই খুবই চমৎকার লোকেশনে। মানে আমি যদি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে চিন্তা করি, খুবই ক্লোজ ডিস্টেন্সে হচ্ছে আপনারা এই ফ্ল্যাটটিতে চলে আসতে পারবেন। আজমপুর রেলগেট থেকে আমাদের আসতে 3 থেকে 4 মিনিট লেগেছে। এই রুমটা হচ্ছে সেকেন্ড বেডরুম। প্রথম যে রুমটা দেখিয়েছিলাম ওটা মাস্টার বেড, আর গেস্ট বেডরুমটা যেটা সেটা হচ্ছে আমরা লক পেয়েছি, সেটা বন্ধ আছে। আর এটা হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। মানে এই বেডরুমের সাথে এই পাশে এখানে একটা জানালা আছে, এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। সো এই উইন্ডোটা ওপেন করে দিলে আপনারা সাউথের সুন্দর বাতাসটা পাবেন এবং এই পাশ দিয়ে বাতাসটা ঢুকে যখন এই বারান্দাটা দিয়ে বের হয়ে যাবে, সো আপনারা যারা ক্রস ভেন্টিলেশনটা বুঝেন আপনাদের বোঝার আর বাকি থাকলো না যে এই পুরো বাসাতেই ক্রস ভেন্টিলেশনের খুব চমৎকার একটা সিস্টেম করা হয়েছে। এক্সকিউজ মি। তো আমরা চাইল্ড বেডরুমটা দেখলাম। চাইল্ড বেডরুমের সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন আপনারা, অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। প্রত্যেকটা রুমই স্পেশিয়াস, প্রত্যেকটা রুম স্পেশিয়াস। যেহেতু 1200 স্কোয়ার ফিট আমি বলেছি, আপনারা 1200 স্কোয়ার ফিট apartment এই পাবেন। অ্যান্ড সাথে 120 স্কোয়ার ফিট একটা কার পার্কিং আছে। আর এই যে এইখানে একটা বারান্দা পাচ্ছেন, মাস্টার বেডরুমের সাথে একটা বারান্দা, কিচেনের সাথে আমরা একটা বারান্দা দেখেছি, কিচেন এবং ডাইনিং এর এখানে। আর এই হচ্ছে মাস্টার বেডরুমের সাথে বারান্দা, সরি চাইল্ড বেডরুমের। আর পাশে এখানে যেহেতু সাইডে রাস্তা, সো এই পাশটা দিয়ে কখনো আর ব্লক হবে না, এখানে রোড সাইড। এই হচ্ছে আমাদের রুম। সো যারা আপনারা স্বল্প বাজেটে উত্তরার মধ্যে apartment চেয়েছেন, এটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে। যারা আপনারা আজমপুরে থাকতে চান বা আজমপুরের উত্তরার কাছাকাছি সেক্টরের কাছাকাছি চান, এটা আপনাদের জন্য একটা চমৎকার অপশন হবে। সো দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।